সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো পার্কিং টাইলস কিভাবে লাগাতে হয় আর কি পরিমাণ খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার সর্বপ্রথম কথা যেটা, আপনি পার্কিং টাইলসটা কিনবেন কোনটা সেটা আগে আপনাদের একটু জানাবো। যেমন পার্কিং টাইলসটা আছে নিচ দিকে বিট, মানে গর্ত গর্ত ডিজাইন যেটা, এই টাইলসটা নেবেন না। কেন নেবেন না? এটাতে ময়লা আবর্জনা আপনার ওই গর্তে আটকে থাকবে। আপনার টাইলসটা নেবেন অবশ্যই বুটি, আপনার ছোট হোক বড় হোক যেটাই হোক বুটি সাইজের নেবেন। অনেক রকম টাইলস যেটা আছে এটা আপনার ক্রস করে দেখবেন গভীর ডিপ হয়ে আছে, এই টাইলসটা কখনোই নেবেন না, কারণ এটাতে ময়লা আপনার ধরে নেবে বেশি, বা ওই ফাঁকের মধ্যে আপনার ময়লা ধুলাবালি আটকে থাকবে। আর যখন বুটি বুটি নেবেন তখন আর কোনো গভীরতা নাই, কোনো ডিপ নাই, কোনো লেভেল নাই, ময়লা আটকে রাখার মতো কোনো জায়গা নাই। এই জন্য সর্বপ্রথম কথাই আপনার টাইলস, পার্কিং টাইলস যখন নেবেন অবশ্যই বুটি দেখে নেবেন, তাহলে আপনি ঠকবেন না। এবার আসুন হিসাবটা কিভাবে করা যাবে। তো আমি যেটাই কাজ করতেছি এটার হিসাব যেটা, এটার দৈর্ঘ্য আছে 31 ফুট আর প্রস্থে আছে আপনার 9 ফুট, অর্থাৎ লম্বার দিকে আছে 31 ফুট, এবার পাতাল দিকে আছে 9 ফুট। দেওয়া টোটাল স্কোয়ার ফিট আসবে আপনার 279 স্কোয়ার ফিট। 279 স্কোয়ার ফিটে আপনার 279 পিসি টাইলস লাগবে, কারণ আপনার পার্কিং টাইলসটা সর্বোচ্চ 12 বাই 12, আর ছোট যেগুলো হয় এগুলোকে বলে ব্লক। এই জন্য 279 পিস টাইলস হলে আপনার এইরকম, যেমন যেহেতু কালার আছে লাল এবং কালো, তাহলে 280 হাফ হাফ করে নিয়ে নিলে এইরকম সুন্দর একটা কাজ আপনারা পাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।